আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলন ও অঙ্গ চালনা, হ্যাঁ, এই অধ্যায়ের হচ্ছে কিছু বিষয় জানবো। দেখো, শুরুতে হচ্ছে আমরা আলোচনা করব পেশি নিয়ে। আচ্ছা, আজকের আলোচনাটা কি পেশি। পেশি হচ্ছে তোমার পেশি টিস্যু। হ্যাঁ, আজকের আলোচনার বিষয় হচ্ছে কি পেশি টিস্যু। এখন পেশি টিস্যু কি? পেশি টিস্যু হচ্ছে অসংখ্য, হ্যাঁ, তোমার হচ্ছে কোষের সমন্বয়ে গঠিত। তো পেশি টিস্যুর কোষকে আমরা বলবো তোমার হচ্ছে মায়োসাইট। কি থাকবে পেশি টিস্যুতে? মায়োসাইট নামক অসংখ্য কোষ থাকে, মায়োসাইট, ঠিক আছে। পেশি টিস্যুতে কি থাকবে? মায়োসাইট নামক অসংখ্য কোষ। আচ্ছা, আমরা রেড পেন দিয়ে লিখি, বিষয়টা হচ্ছে আর একটু ক্লিয়ার দেখা যাবে। দেখো, মায়োসাইট। আচ্ছা, এবং পেশি টিস্যুর যে হচ্ছে কোষের যে বাইরের যে ঝিল্লি, একে আমরা কি বলবো? একে আমরা বলবো সার্কোলেমা। হুম, সার্কোলেমা, সার্কোলেমা। এবং হচ্ছে কোষের মধ্যে যে প্লাজমা থাকবে, সাইটোপ্লাজম থাকবে, তাকে আমরা কি বলবো? সার্কোপ্লাজম, সার্কোপ্লাজম। মায়ো মানে তো হচ্ছে পেশি, আমরা জানি সেটা, এটা নতুন করে বলার কিছু নাই। আচ্ছা, তো এখন পেশি টিস্যু হচ্ছে যে কোষ হচ্ছে মায়ো সাইট হচ্ছে, এটা কি পেশি টিস্যু কোষ, ঠিক আছে। এবং এ কোষের বাইরের আবরণকে বলা হয় সার্কোলেমা মানে ঝিল্লি, এবং হচ্ছে সাইটোপ্লাজমকে বলা হয় সার্কোপ্লাজম। এবং হচ্ছে এখানে দেখা যায় হচ্ছে কতগুলো হচ্ছে তোমার হচ্ছে একাধিক হচ্ছে নিউক্লিয়াস আমরা দেখতে পাই, একাধিক নিউক্লিয়াস, নিউক্লিয়াস দেখতে পাই, ঠিক আছে। এবং হচ্ছে এর প্রধান কাজটা হচ্ছে এর মধ্যে মায়োফাইব্রিল নাম হচ্ছে কতগুলো হচ্ছে প্রোটিন থাকে, মায়োফাইব্রিল নামক প্রোটিন থাকে। সে মায়োফাইব্রিল প্রোটিন কি? অ্যাক্টিন এবং মায়োসিন, অ্যাক্টিন এবং মায়োসিন, হ্যাঁ, এই দুইটা প্রোটিন থাকে। এই দুইটা প্রোটিন থাকার কারণে মাসেল কন্ট্রাকশনে হচ্ছে এই দুইটা প্রোটিন হচ্ছে হেল্প করতেছে। হ্যাঁ, তো তাহলে হচ্ছে অ্যাক্টিন এবং মায়োসিন, অ্যাক্টিন ও মায়োসিন থাকতেছে, মায়োসিন, এই দুইটা হচ্ছে প্রোটিন থাকে। হ্যাঁ, এগুলো হয় মায়োফাইব্রিল বলা হয় এক একসাথে, হ্যাঁ, মায়োফাইব্রিল বলা হয়। তো এই দুটো প্রোটিন থাকার কারণে হচ্ছে মূলত আমাদের মাসেল কন্ট্রাকশনে হেল্প করতে, অর্থাৎ হচ্ছে মাসেলের সংকোচন প্রসারণে হেল্প করতেছে এটা। তো এ ছিল। এবং পেশির মধ্যে দেখবা বেশিরভাগ হচ্ছে অংশ হচ্ছে পানি, পঁচাত্তর শতাংশ হচ্ছে পেশির পানি হচ্ছে পঁচাত্তর শতাংশ পেশিতে, ঠিক আছে। এখন আমরা পেশি নিয়ে যে আলোচনা করলাম, এখন আমরা আলোচনা করব পেশির মধ্যে তিন ধরনের পেশি আমরা দেখি, ঐচ্ছিক পেশি, হ্যাঁ, অনৈচ্ছিক পেশি এবং হৃৎপেশি।
আচ্ছা, পেশির মধ্যে হচ্ছে তিনটে অংশ দেখা যায়। পেশি তিন ধরনের পেশি দেখা যায়। একটা হচ্ছে ঐচ্ছিক পেশি, হ্যাঁ ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি পেশি, আর একটা হচ্ছে কি হৃৎপেশি, হৃৎপেশি। আচ্ছা, তো ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি এবং হৃৎপেশি। ঐচ্ছিক পেশিকে আমরা আবার কিন্তু কঙ্কাল পেশিও বলতে পারি, এবং একে বলতে বলা যেতে পারে যে ঐচ্ছিক পেশিকে আমরা অমসৃণ পেশি বলা যেতে পারে, হ্যাঁ। আর অনিচ্ছিক পেশিকে মসৃণ পেশি বলা যেতে পারে। এবং হৃৎপেশি হচ্ছে যে কি তোমার হচ্ছে যে কি অর্থাৎ হচ্ছে হৃৎপিণ্ডের যে পেশি থাকে, হ্যাঁ, হৃৎপিণ্ডের প্রাচীরে, সেটা হচ্ছে হৃৎপেশি। এখন ঐচ্ছিক পেশির আমরা এখানে পার্থক্যগুলো দেখি একটু, তিনটের মধ্যে হচ্ছে আমরা একটু পার্থক্য দেখব। দেখো আসলে কোনটা কি বৈশিষ্ট্য আমরা এটা দেখি। ঐচ্ছিক পেশিটা হচ্ছে নলাকার, নলাকার, হ্যাঁ, শাখাবিহীন, শাখাবিহীন। অনিচ্ছিক পেশি কেমন, সেটা সেটা হচ্ছে মাকু আকৃতি, হ্যাঁ, মাকু শেপে, এবং মাকু আকৃতি লিখলাম। তারপর হচ্ছে সেটা এটাও কিন্তু শাখাবিহীন, শাখাবিহীন। কিন্তু আমরা যখন হৃৎপেশিতে যাব সেটা হচ্ছে শাখাযুক্ত, শাখাযুক্ত, বুঝছো কিনা? আচ্ছা, ঐচ্ছিক পেশিতে আমরা সার্কোলেমা দেখি, সার্কোলেমা, হ্যাঁ, সেটা খুবই স্পষ্ট, সুস্পষ্ট, সুস্পষ্ট। সার্কোলেমা কি আমরা একটু আগে বললাম যে সার্কোলেমা হচ্ছে কোষের বাইরে যে লেয়ারটা থাকে সেটা হচ্ছে যে তোমার সার্কোলেমা, হুম, অর্থাৎ হচ্ছে কোষের যে বা ঝিল্লি যেটাকে আমরা বলি সেটা হচ্ছে সার্কোলেমা। আর এটা হচ্ছে তোমার এখানে হচ্ছে অস্পষ্ট, অস্পষ্ট থাকে, অস্পষ্ট, হ্যাঁ, সার্কোলেমাটা অস্পষ্ট থাকে। আর এখানে খুবই সূক্ষ্ম থাকে, হ্যাঁ, খুবই হচ্ছে সূক্ষ্ম থাকে সার্কোলেমাটা, খুবই সূক্ষ্ম থাকে। এবং আমরা ঐচ্ছিক পেশির মধ্যে হচ্ছে আমরা একাধিক নিউক্লিয়াস দেখতে পাই, অসংখ্য নিউক্লিয়াস দেখা যায়, কিন্তু হচ্ছে এটা হচ্ছে পরিধির দিকে, হ্যাঁ, কোষের পরিধির দিকে থাকে। নিউক্লিয়াস কোথায় থাকে? নিউক্লিয়াস, নিউক্লিয়াস কোন দিকে থাকে? পরিধি, পরিধি দিকে থাকে, ঠিক আছে, পরিধিতে, হ্যাঁ, পরিধিতে থাকে। আর এখানে থাকে কোথায়? এখানে হচ্ছে মাঝে একটি থাকে, একটি নিউক্লিয়াস, হ্যাঁ, এবং সেটা কোথায় থাকতেছে? কেন্দ্রে, কেন্দ্রে থাকতেছে। আর এটাও কিন্তু সেম, একটি নিউক্লিয়াস এবং কোথায় থাকে? কেন্দ্রে থাকে, কেন্দ্রে। এখন আমরা দেখব যে হচ্ছে আসলে ঐচ্ছিক পেশিগুলো আমাদের বডি কোন কোন অংশে থাকতেছে। আমাদের চোখের মধ্যে ঐচ্ছিক পেশি দেখা যায়, হুম, তারপর হচ্ছে আমাদের অস্থি সন্ধিতে দেখা যায়, যেমন হচ্ছে হাতের যে আমাদের যে অস্থি সন্ধি, হ্যাঁ, যেমন হচ্ছে আমরা হাত দিয়ে যে কোনো কিছুই আমরা হচ্ছে ইচ্ছা মতো করা যায় যে পেশি দ্বারা, হ্যাঁ, তো সেগুলো হচ্ছে ঐচ্ছিক পেশির অন্তর্ভুক্ত। আমরা হাঁটা, আমাদের আমরা হাঁটতে পারতেছি, চলাচল করতে পারতেছি, হ্যাঁ, এটাতে সাহায্য করতেছে। আর যেগুলো অনৈচ্ছিক পেশি হচ্ছে যেমন তোমার হচ্ছে পৌষ্টিক নালীতে দেখা যায়, রক্তবাহিকে দেখা যায়, রক্তনালীতে দেখা যায়, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের কোথায় দেখা যাচ্ছে? জরায়ুতে দেখা যাচ্ছে মেয়েদের, হ্যাঁ। তো এইগুলো হচ্ছে আসলে অনৈচ্ছিক পেশি এবং এগুলো কি করতেছে? এগুলো যেমন হচ্ছে আমাদের রক্তনালীগুলো কি সংকোচন প্রসারিত হচ্ছে না, পৌষ্টিক নালীতে দেখা যায় প্যারিস্টালসিস হচ্ছে না, এই বিষয়গুলো আসলে অনৈচ্ছিক পেশি নিয়ন্ত্রণ করতেছে। আর হৃৎপেশি হচ্ছে আসলে আমাদের হচ্ছে হৃৎপিণ্ডের যে তোমার হচ্ছে যে কি প্রাচীর দেখা যায়, হ্যাঁ, তো হৃৎপিণ্ডের মূলত হচ্ছে হৃৎপেশিটা দেখা যায়। হৃৎপেশি হচ্ছে সংকোচন প্রসারণের মাধ্যমেই মূলত হচ্ছে শরীর হচ্ছে রক্ত মানে হচ্ছে কি সঞ্চালনের বিষয়টা হৃৎপেশি করে থাকে। এখন এখানে ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে হৃৎপেশিতে কিন্তু আমরা ইন্টারক্যালেটেড নামক ডিস্ক দেখতে পাই, যা অন্য দুইটা পেশিতে দেখা যায় না। কি থাকে? ইন্টারক্যালেটেড, ইন্টারক্যালেটেড নামক ডিস্ক থাকে, ইন্টারক্যালেটেড নামক কি থাকে? ডিস্ক থাকে, ঠিক আছে। আর ঐচ্ছিক পেশি কেন আমরা বলতেছি এটা হচ্ছে অমসৃণ পেশি? কারণ হচ্ছে এটাকে অমসৃণ পেশি বলার কারণ হচ্ছে এখানে অনুপ্রস্থ হচ্ছে কতগুলো হচ্ছে তন্তু দেখা যায়, হ্যাঁ, অনুপ্রস্থ হচ্ছে বরাবর কতগুলো তন্তু দেখা যায়, এই জন্য এটা অমসৃণ দেখা যায়, অমসৃণ পেশি। আর এটাতে তেমন হয় না বলে এটা মসৃণ পেশি, অনৈচ্ছিক পেশিকে এর জন্য মসৃণ পেশি বলা হচ্ছে, বুঝছো কিনা? তো আমরা হচ্ছে এগুলো হচ্ছে আমরা পেশি হচ্ছে তিনটা পেশি পার্থক্য মোটামুটি হচ্ছে যেগুলো ইম্পর্টেন্স, হ্যাঁ, এগুলো বললাম। আচ্ছা, এখানে একটা বিষয় হচ্ছে এখানে ঐচ্ছিক পেশির কিন্তু তোমার এটি কিন্তু খুবই শক্তিশালী পেশি এবং হচ্ছে দ্রুত, হ্যাঁ, আর এটা হচ্ছে দীর্ঘস্থায়ী হবে কিন্তু মন্দন, মানে হচ্ছে কি মন্দন হবে আর কি, মন্দন মানে হ্রাস পাবে। আর এটা হচ্ছে হৃৎপেশিটা হচ্ছে এটার ক্ষেত্রে হচ্ছে তোমার পরিমিতভাবে হয় আর কি, হ্যাঁ, এটা হচ্ছে পরিমিতভাবে হয়, যতটুকু দরকার ঠিক ততটুকুই মূলত হচ্ছে হবে, হুম, সংকোচ বা হচ্ছে সংকোচন প্রসারণের যে বিষয়টা, হ্যাঁ, আর এ পেশির হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে এটা, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। আর হচ্ছে হৃৎপেশি হচ্ছে দেখা যাচ্ছে নিঃশ্বাসকাল কিন্তু খুবই অনেক বেশি কিন্তু, হুম, এটা যার কারণে হচ্ছে এটা ক্রমাগত সংকোচন প্রসারণের মাধ্যমে তার কাজগুলো করতে পারে। আচ্ছা, নিঃশ্বাসকাল যত বেশি হবে ওই পেশি তত বেশি শক্তিশালী, বুঝছো কিনা? আচ্ছা, তো এ ছিল হচ্ছে পেশি নিয়ে আলোচনা। তারপরে এখন আমরা শিখব তারপর হচ্ছে পরবর্তী আলোচনা, আচ্ছা অঙ্গ তোমার হচ্ছে হাঁটু, হ্যাঁ হাঁটু সঞ্চালনে অস্থি ও পেশি, হ্যাঁ পেশির যে ভূমিকা, হ্যাঁ আমরা এটা দেখব। তো আমরা হাঁটু সঞ্চালনে দেখি হচ্ছে দেখা যাচ্ছে যে বক্রীকরণ পেশি দেখি, হ্যাঁ বা হ্যামস্ট্রিং পেশি আমরা যাকে বলি, হ্যামস্ট্রিং পেশি, হ্যামস্ট্রিং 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 পেশি যাকে আমরা কি বলি, বক্রীকরণ পেশি বলা যেতে পারে। এখন আরেকটা হচ্ছে যে কি তোমার আরেকটা দেখা যায়, আচ্ছা আরেকটা দেখা যায় সেটা হচ্ছে কোয়াড্রিসেপস নামক পেশি বা প্রসারণশীল পেশি, হ্যাঁ আচ্ছা প্রসারণ পেশি যাকে বলি কোয়াড্রিসেপস, কোয়াড্রিসেপস সেপস কোয়াড্রিসেপস নামক পেশি। আচ্ছা তো হ্যামস্ট্রিং পেশিগুলো হচ্ছে আবার হচ্ছে তিনটা মাসেলের সমন্বয় হচ্ছে গঠিত। সেখানে আমরা দেখি তিনটা মাসেল কি কি, একটা হচ্ছে যে কি তোমার biceps femoris, biceps femoris, semitendinosus, হ্যাঁ সেমিটেন্ডিনোসাস এবং সেমি ম্যামব্রি, আমরা আরেকটা বেশি দেখি সেটা হচ্ছে কি সেমি ম্যামব্রিনোসাস, ম্যামব্রিনোসাস। তো এগুলো হচ্ছে যে কি আসলে হ্যামস্ট্রিং পেশির আয়তায়, এবং এই পেশিগুলো হচ্ছে ইলিয়াম থেকে হচ্ছে মূলত তৈরি, হ্যাঁ শ্রোণীচক্রের ইশিয়াম, সরি ইশিয়াম থেকে তৈরি হচ্ছে। এবং এই পেশিগুলো হচ্ছে তোমার উরুর পেছনে অবস্থান করে এবং হচ্ছে এগুলো কি করে উরুর পেছনে হচ্ছে গিয়ে, অর্থাৎ হচ্ছে আমাদের হচ্ছে কি বলতাম ফিমার আছে না, ওই ফিমারের হচ্ছে পেছন দিয়ে গিয়ে এটা হচ্ছে টিবিয়ার সাথে হচ্ছে অ্যাটাচমেন্ট থাকে, হ্যাঁ টিবিয়ার সাথে যুক্ত থাকে ফিমারের পিছন দিয়ে গিয়ে এ পেশিগুলা। এ পেশিগুলো হচ্ছে সংকোচনের মাধ্যমে তোমার হচ্ছে আমাদের যে ফিমার, হ্যাঁ আমাদের হচ্ছে পায়ে যে ফিমার এবং টিবিয়া আছে ওই দুটো হচ্ছে পরস্পরের কাছাকাছি চলে আসে, অর্থাৎ বাজ হয়। আর এটাই হচ্ছে মূলত সংকোচনে হেল্প করতেছে কে, তোমার হচ্ছে হ্যামস্ট্রিং পেশি। হ্যামস্ট্রিং পেশি সংকোচন হলে ফিমার এবং হচ্ছে তোমার টিবিয়া পরস্পরের কাছাকাছি আসে, ফলে হচ্ছে কি তোমার হচ্ছে হাঁটুর যে অস্থিসন্ধি সেটা হচ্ছে কি ভাঁজ সৃষ্টি হয়, বুঝছো কি না? এ ছিল হচ্ছে তোমার হচ্ছে হ্যামস্ট্রিং পেশি নিয়ে আলোচনা। এবং হ্যামস্ট্রিং পেশিটা হচ্ছে আবার গ্যাস্ট্রোকনেমিয়াস নামক একটা পেশি দেখা যায়, যেটা তোমার টিবিয়ার হচ্ছে পিছনে অবস্থান করতেছে, ওইটারও কিন্তু সংকোচনের ফলে তোমার কিন্তু হচ্ছে অস্থি মানে হচ্ছে হাঁটুর অস্থিসন্ধির ভাঁজ সৃষ্টি হয়। বুঝতে পারছি কিনা বিষয়টা? আচ্ছা, এখন আমরা কোয়াড্রিসেপস নামক যে পেশি, হ্যাঁ, সেটা নিয়ে আমরা আলোচনা করব। কোয়াড্রিসেপসের মানে কি আমরা জানি, প্রসারণশীল পেশি বলছি আমরা আর একটু আগে। এখন এটা ক্ষেত্রে হচ্ছে কতগুলো, এটার সাথে আবার কতগুলো পেশি জড়িত, যেমন হচ্ছে তোমার বাস্টাস, বাস্টাস মিডিয়ালিস, মিডিয়ালিস, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার রেক্টাস ফিমোরিস, রেক্টাস ফিমোরিস, তারপর হচ্ছে বাস্টাস ইন্টারমিডিয়ালিস, হ্যাঁ, এই যে পেশিগুলো আছে, ঠিক আছে, এই পেশিগুলো হচ্ছে হেল্প করে। আরেকটা হচ্ছে আমি বলি, আরেকটা হচ্ছে ইন্টার বাস্টাস, হ্যাঁ, বাস্টাস হচ্ছে ল্যাটেরালিস, ল্যাটেরালিস। এই পেশিগুলো কি হয়? এই পেশিগুলো হচ্ছে শ্রোণী অস্থিচক্র থেকে উৎপন্ন হয় এবং এই পেশিগুলো হচ্ছে তোমার কি বলতাম প্যাটেলা হয়ে হচ্ছে দেখা টিবি এর সাথে সংযুক্ত থাকে, এটা সামনে অবস্থান করতেছে পেশিগুলো। এবং হ্যাঁ, এগুলো হচ্ছে তোমার সংকোচনের মাধ্যমে তোমার হচ্ছে কি করে টিবিয়া এবং যে তোমার যে ফিবুলা আছে, হ্যাঁ, আমাদের দেহের কি আছে টিবিয়া পায়ের অংশ কতগুলো আছে না, যে টিবিয়া এবং ফিবুলা, হ্যাঁ, এই টিবিয়া এবং ফিবুলা হচ্ছে প্রসারণে হেল্প করতেছে। এটা কি করে? প্রসারণে, মানে পরস্পর থেকে দূরে সরে যেতে হেল্প করতেছে, হ্যাঁ, প্রসারণে, প্রসারণে হেল্প করে। আচ্ছা, তাহলে এ ছিল হচ্ছে তোমার হ্যামস্ট্রিং পেশি। হ্যামস্ট্রিং পেশি কতগুলো হচ্ছে, আরো কতগুলো পেশি নিয়ে গঠিত হয়, এগুলো সংকোচনের মাধ্যমে হচ্ছে তোমার হচ্ছে যে কি টিবি এবং হচ্ছে তোমার ফিমার হচ্ছে পরস্পরের কাছাকাছি আসে, ভাঁজ সৃষ্টি হয়। এবং কোয়াড্রিসেপস পেশি সেগুলো কতগুলো পেশি নিয়ে গঠিত হয়, হ্যাঁ, তো এগুলো হচ্ছে আসলে এগুলো শ্রোণীচক্র থেকে উৎপত্তি এবং এটার অবস্থান কোথায়, হ্যাঁ, এবং কি কিভাবে হচ্ছে বিষয়টা হচ্ছে, এগুলো আমরা জানলাম। এখন আমরা জানবো তোমার এ ছিল হচ্ছে তোমার পেশি নিয়ে হচ্ছে বেশি ইম্পর্টেন্ট যে টপিকগুলো সেগুলো বললাম। আচ্ছা, আমরা দুইটা বিষয় শিখবো, একটা হচ্ছে ফ্লেক্সাস আর একটা হচ্ছে যে এক্সটেন্সর।
ফ্লেক্সাস হচ্ছে আসলে আর তোমার হচ্ছে কোন একটা অংশের উপর যখন আরেকটা অংশের ভাঁজ সৃষ্টি হয়, হ্যাঁ, সেটা হচ্ছে ফ্লেক্সাস। যেমন সেটা হচ্ছে বাইসেপসের ক্ষেত্রে দেখি আমরা, হ্যাঁ, বাইসেপস হাতের মধ্যে, ঠিক আছে, হাতের পেশি ক্ষেত্রে দেখি। তারপর হচ্ছে যে কি তোমার ট্রাইসেপস নামক, বাইসেপস হচ্ছে ট্রাইসেপস হচ্ছে সেটা হচ্ছে এক্সটেন্সর হিসেবে দেখা যায়, ঠিক আছে। তো এক্সটেন্সরটা কি, মানে হচ্ছে যে কোনো একটা অংশ থেকে আরেকটা অংশের যে ভাঁজ আসলে কি করে, ভাঁজটা হচ্ছে মুক্ত করে দেয়, হ্যাঁ, মানে ভাঁজটা হচ্ছে খুলে দেওয়া। একটা অংশের উপর যখন আরেকটা অংশ ভাঁজ থাকবে ওই অংশটাকে হচ্ছে কি প্রসারিত করা, ওইটাকে নাম হচ্ছে কি, ওইটার নাম হচ্ছে এক্সটেন্স এক্সটেন্সর পেশি, হ্যাঁ। তো এখানে হচ্ছে ট্রাইসেপস হচ্ছে কাজ, কাজ করে, হাতের হচ্ছে যে মাসেল থাকে ওইখানে একটা মাসেলটা হচ্ছে ট্রাইসেপস পেশি, বুঝছো কিনা? তো এই ছিল হচ্ছে আসলে পেশি নিয়ে হচ্ছে আলোচনা। এখন আমরা আর কিছু অস্থি ভঙ্গ, মানে অস্থি মানে ভাঙ্গা নিয়ে আমরা কিছু কথাবার্তা বলবো। দেখো, অস্থিভঙ্গ হওয়ার তিনটা তিনটা বিষয় আছে। একটা হচ্ছে তোমার সাধারণ অস্থিভঙ্গ, সাধারণ অস্থি ভঙ্গ, হ্যাঁ, তারপর হচ্ছে যৌগিক অস্থিভঙ্গ, হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা হচ্ছে জটিল। এ ছিল হচ্ছে তোমার অস্থিভঙ্গ। এখন সাধারণ অস্থিভঙ্গকে আমরা কি বলবো? বদ্ধ অস্থিভঙ্গ বলবো। কারণ হচ্ছে সাধারণ অস্থিভঙ্গ কি, মানে হচ্ছে তোমার হচ্ছে দেহের কোন একটা তোমার হচ্ছে, যেমন আমি ফিমারের কথাই বলি, হ্যাঁ, তো ফিমার হচ্ছে যদি ভেঙে যায়, ঠিক আছে, তো সেটা হচ্ছে হচ্ছে তোমার হচ্ছে বাইরের যে পেশি বা হচ্ছে যে আবরণটা আছে, লেয়ারটা আছে, ওইটা ভেদ করে যদি কি চামড়ার বাইরে যদি না আসে, হ্যাঁ, ভিতরে যদি ভাঙা অংশটা থেকে যায়, তাহলে আমরা তাকে কি বলবো? সাধারণ অস্থিভঙ্গ, বা যাকে আমরা বদ্ধ অস্থিভঙ্গ বলি। হুম, এটা আমরা মোটামুটি সংজ্ঞা হিসেবে শিখে রাখবো। আর যৌগিকটা হচ্ছে, যৌগিকটা হচ্ছে কি, মানে ভেঙে বাইরে, মানে চামড়া হচ্ছে কি চামড়াকে ভেদ করে কি বাইরে চলে আসবে, হ্যাঁ, ওই অস্থিভঙ্গ আমরা কি বলবো? সেটা হচ্ছে তোমার যৌগিক অস্থিভঙ্গ। এবং জটিলটা কোনটা? জটিল হচ্ছে যে কি ভাঙ, মানে এখানে কি হবে, ভাঙ্গা তো সৃষ্টি হবেই, হ্যাঁ, অস্থিটা তো ভেঙে যাবেই, পাশাপাশি এগুলো কতগুলো ছোট ছোট টুকরা পরিণত হবে এবং হচ্ছে তোমার লিগামেন্ট এবং আশেপাশে যে টেন্ডন এগুলো আছে, লিগামেন্ট আছে, ওইগুলো কি ক্ষতিগ্রস্ত হবে। বিষয়টা বুঝছি কিনা আমরা, যে জটিল কোনটা, যৌগিক কোনটা এবং সাধারণ অস্থিভঙ্গ কোনটা, হ্যাঁ। আর যৌগিক অস্থিভঙ্গকে বলা উন্মুক্ত, কারণ হচ্ছে এটা ভেঙে বাইরে বেরিয়ে আসতেছে, এই জন্য আমরা তাকে বলবো উন্মুক্ত অস্থিভঙ্গ বলবো, হ্যাঁ। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আছে, আমরা লিভেটরটা আসলে শিখে রাখি। লিভেটরটা আসলে কি? হ্যাঁ, লিভেটর, লিভেটরটা আসলে কি? লিভেটর হচ্ছে একটা সরল যন্ত্র যা হচ্ছে যেখানে আমরা বল বৃদ্ধি করলে আমরা কাজ সম্পন্ন করতে পারবো। এখন একটা একটা সরল যন্ত্র, তোমার লিভেটর হচ্ছে তিনটা পার্ট থাকে, হ্যাঁ, একটা হচ্ছে যে কি তোমার পিভট থাকে, পিভট, পিভটটা আসলে কি? পিভটটা হচ্ছে আসলে যেটার উপর ভর করে কোনো কিছু ঘুরে, হ্যাঁ ঘোরানো যায়, সেটা হচ্ছে পিভট। হুম, যেমন হচ্ছে আমাদের মাথার যে বিষয়টা আছে, হ্যাঁ মস্তিষ্ক, এটা হচ্ছে আমাদের হচ্ছে এখানে একটা, যেমন হচ্ছে আমার মাথাকে কি করতে পারতেছে, ঘোরাতে পারতেছে না, একটা নিশ্চয় কোনো একটা উপর ভর করে তো এটা বিষয়টা সম্পূর্ণ করা হচ্ছে। এটা হচ্ছে পিভট, মানে হচ্ছে ঘুরতে হেল্প করতেছে, হুম, যেটার উপর ঘোরাতে হেল্প করে। আচ্ছা, তারপর হচ্ছে যে কি তোমার ফালক্রম থাকতেছে, ফালক্রম, প্রসেসটা থাকতেছে, প্রসেসটা, হ্যাঁ প্রসেসটা হচ্ছে, তারপর হচ্ছে আরেকটা হচ্ছে ভর। এখন প্রথম শ্রেণীর লিভার আছে, দ্বিতীয় শ্রেণীর লিভার আছে, হ্যাঁ তৃতীয় শ্রেণীর লিভারও আছে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা প্রথম শ্রেণীর লিভারে দেখি যে মানে লিভেটরে দেখি, হ্যাঁ তো প্রথম শ্রেণীর যে লিভেটর বলতে হচ্ছে আমরা এখানে, আচ্ছা বিষয়টা একটু সংশোধন করি, এখানে আমরা তো হচ্ছে এখানে লিভার নিয়ে কথাবার্তা বলতেছি, সরি এখানে লিভেটর না, হ্যাঁ আমরা এখানে লিভার নিয়ে কথাবার্তা বলছি, এটা হচ্ছে কি লিভার। লিভারটা আসলে কি সরল যন্ত্র বললামই তো, যেখানে তুমি বল বৃদ্ধি করলে তুমি কাজটা সম্পন্ন করতে পারবা। হ্যাঁ, তো লিভার হচ্ছে কতগুলো পার্ট থাকে, ফিবর থাকে, ফালক্রম থাকে, প্রসেসটা থাকে, ভর থাকে। হুম, তো ফিবট যদি আমরা যদি প্রথম শ্রেণীর লিভার কি বলি লিভার বলি, প্রথম শ্রেণীর লিভার, প্রথম শ্রেণীর লিভার, প্রথম শ্রেণীর লিভারে আমরা দেখি যে তোমার ফিবটটা কোথায় রাখতেছে, ফিবটটা হচ্ছে মাঝখানে থাকে, ফিভট, হ্যাঁ ফিভট হচ্ছে মাঝখানে থাকে। দ্বিতীয় শ্রেণীর লিভার, আচ্ছা প্রথম শ্রেণীর লিভার হচ্ছে অল্প বল প্রয়োগ হচ্ছে, দেখা গেছে কাজ সম্পন্ন করা যাচ্ছে, হুম আউটপুট বেশি পাচ্ছি আমরা। তারপর হচ্ছে যে তোমার দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে আমরা কি দেখব, আমরা দেখব হচ্ছে ভার যেটা, হ্যাঁ ভার মাঝখানে থাকবে। তৃতীয় শ্রেণীর লিভারে দেখবো হচ্ছে তোমার কি থাকবে, তৃতীয় শ্রেণীর লিভার হচ্ছে তোমার প্রসেসটা যেটা, হ্যাঁ প্রমোটার বা প্রসেসটা সেটা হচ্ছে কি মাঝখানে থাকবে প্রসেসটা। হ্যাঁ এগুলো আর কি। তো এগুলো থেকে এমসিকিউ মাঝে মধ্যে আসে যে হচ্ছে কোনটা কি কাজ। এবং তৃতীয় শ্রেণীর লিভারটা হচ্ছে সবচেয়ে হচ্ছে দ্রুতশীল, হ্যাঁ মানে হচ্ছে কি এটা হচ্ছে সবচেয়ে দ্রুতশীল, মানে হচ্ছে দ্রুতগতি সঞ্চালন বলতে পারি আমরা, এমনটাই ঘটে আর কি তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে। দ্রুতগতি সঞ্চালন ঘটে কোথায়, তৃতীয় শ্রেণীর লিভারে।
এখান থেকে হচ্ছে যে উদাহরণগুলো আছে আমরা বই থেকে শিখে রাখবো, বুঝছো? তো এ ছিল হচ্ছে আজকের আলোচনা, যে পেশি নিয়ে আমরা আলোচনা করছি, হ্যাঁ, এবং হচ্ছে পেশি হ্যামস্ট্রিং পেশি নিয়ে কথাবার্তা বলছি, ঐচ্ছিক অনৈচ্ছিক পেশি নিয়ে বলছি, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা অস্থিভঙ্গ, কিছু অস্থিভঙ্গ সম্পর্কে বলছি, হুম। তারপর হচ্ছে আমরা দেখা যাচ্ছে আমরা লিভার, লিভার কি বিষয়টা, হ্যাঁ, তারপরে এখান থেকে কিভাবে পরীক্ষা আসতে পারে এটা নিয়ে কথাবার্তা বলছি, হুম, এগুলো। তো আচ্ছা, আরেকটা কথাবার্তা বলি, সেটা হচ্ছে অস্থি। আচ্ছা, আরেকটা কথা বলি যে সেটা হচ্ছে মোসকানো জিনিসটা কি, মোসকানো বিষয়টা কি, যখন হচ্ছে তোমার বা হচ্ছে স্থানচ্যুতি বিষয়টা কি, অস্থির স্থানচ্যুতি, একটা দুটো অস্থির মধ্যে যে মানে হচ্ছে বন্ধনটা থাকে, হ্যাঁ, যখন একটা অস্থির সাথে আরেকটা অস্থির যেভাবে যুক্ত থাকে, একটা অস্থি থেকে আরেকটা অস্থি যদি কোনো কারণে সরে যায়, হ্যাঁ, বন্ধন থেকে বিচ্যুতি ঘটে তাদের, হ্যাঁ, তখন আমরা তাকে বলে, তাকে কি বলা হয়, মানে স্থানচ্যুতি বলে, অস্থির স্থানচ্যুতি বলে, হ্যাঁ। আর যদি বিষয়টা যদি মোসকানো মানে কি, লিগামেন্টে যখন ক্ষতিগ্রস্ত হবে সেটা হচ্ছে মোসকানো, বুঝছো কিনা? তো আজকে ছিল হচ্ছে ভাইয়া, ভাইয়া যতটুকু পারছি হচ্ছে তোমাদেরকে নিচ থেকে বোঝানো বিষয়টা বোঝাই বলছি। আশা করি তোমরা বিষয়গুলা মনোযোগ দিয়ে হচ্ছে শুনবা এবং হচ্ছে বোঝার চেষ্টা করবা। তো আজকে এ পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।